এই সেই মেয়ে যে কিনা মাত্র পাঁচ সেকেন্ডে নারকেল গাছে উঠতে পারে। আমরা ঢাকা থেকে ছুটে আসছি এই মেয়েটির কাছে। সে কিভাবে এত বড় একটা লম্বা নারকেল গাছে উঠতে পারে আপনারা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। আমরা সেই ঢাকা থেকে আসছি গাইবান্ধা জেলায়। এই মেয়েটা কিভাবে এত বড় একটা গাছে উঠতে পারে?
তো ভিডিওটুকু সম্পূর্ণ দেখলে বুঝতে পারবো সে এই গাছটা দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি, এত বড় গাছ, এই গাছে উঠে সে নারকেল পারবে।
পারবে। তুমি কি নারকেল পাড়তে পারো?
হ্যাঁ পারি।
কতবার পারছো এরকম?
অনেকবার পারছি।
কোনো রিস্ক নাই তো, ঝামেলা নাই তো?
না, কোনো
দেখো আমরা কিন্তু ভিডিও করতে আসছি, কোনো ঝামেলা হলে কিন্তু তোমার দোষ।
না, কোনো ঝামেলা হবে হ্যাঁ।
পারবা তো? এই জামা কাপড় এগুলো পরেই জামাতে ময়লা লাগবে না?
হ্যাঁ, এগুলো করি। মায়ের লাগবে, সমস্যা
কি সমস্যা তোমার? জামাতে ময়লা লাগলে তুমি পারবা গাছে উঠতে? আমার বিশ্বাস হচ্ছে না।
কেন? বিশেষ করে
আসলে আমি আশ্চর্য হচ্ছি দর্শক শ্রোতা, সেই মেয়ে নাকি গাছ উঠতে পারে। আসলে ভাই এ কি গাছ উঠতে পারে?
হ্যাঁ, কেননা আমি মানে কিছুদিন আগে শিখেছি।
কত বোনকে সে গাছ উঠানো শিখাইছে, আমরা আসলে আশ্চর্য হচ্ছি কিভাবে।
এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন না ভাই, এই যে জুতাগুলা, এই জুতাগুলো পরে ও এখন উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ তো ফার্স্ট টাইম কিন্তু এ উঠবে, এ উঠানোর পর আমরা ওকে উঠাবো, ও কিন্তু দুটা একদিন পারবে।
আচ্ছা দুটো নারকেল পারবে, মানে সে ফার্স্ট টাইম উঠবে না?
হ্যাঁ হ্যাঁ, ওরা এখন উঠাবো আমরা।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সে।
তো ফার্স্ট টাইম ওরা উঠাই দেন নিয়ে।
আচ্ছা দেখি উঠাও তো একটু ভাই, আমরা একটু দেখতে চাই কিভাবে সে গাছে উঠে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা দেখবো। এই মেয়ে তুমি একটু দাঁড়াও, তুমি কিন্তু যাবে না, তোমাকে গাছে উঠতে হবে কিন্তু। দেখি ভাই একটু দেখাও তো ভাই, দেখি বেল লাগবে, বেল লাগবে না এটা?
আচ্ছা, একটু দেখাও তো।
ওয়াও ওয়াও ওয়াও, প্রিয় দর্শক কিভাবে উঠে যাচ্ছে, আশ্চর্যজনক ঘটনা। না দেখি দেখি আর কি উঠেন ভাই, দেখি না দেখি না।
না না,
ওয়াও ওয়াও, দেখেন প্রিয় দর্শক জুতাগুলো পায়ের মধ্যে লাগায় আসে, এভাবে উঠে যাচ্ছে। দেখেন তো ভাই, মেয়ে মানুষও এভাবে করতে পারে। আল্লাহ আল্লাহ ভাই, খুব আরাম লাগে না?
হ্যাঁ
এটা কিভাবে ভাই, কেমনে কি সম্ভব? হ্যাঁ
ভাই, আমাদের বড় ভাই শিখাইছে।
শিখাইছে, এই ভাইটা শিখাইছে।
হ্যাঁ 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 ভাই,
ভাই এরকম কতজন টোটাল শিখাইছেন?
বললাম ভাই, এই যে বত্রিশ জন, হুম, মেয়ে হচ্ছে তিনজন, ছেলে উনত্রিশ জন।
বত্রিশ জন। তার মাঝে মেয়ে কয়জন? উনত্রিশ জন ছেলে।
হ্যাঁ
জাস্ট এইভাবে হেঁটে উঠে যায় এই বুটগুলো পরে।
হ্যাঁ, অনেকে আসলে এগুলো দেখে কৌতূহল সৃষ্টি হয়, জাদুকরি না, এটা আসলে ওই যে আসলে বিক্রির জন্য নয়, ঠিক আছে, এটা শুধু হচ্ছে পল্লী বিদ্যুতের কাজের জন্য, সরকারি কাজের জন্য।
এটা কি জাদুকরি কোনো সিস্টেম ভাই? বিক্রির জন্য না,
তো এটা আমি বানাই নিছি পরে।
বানায় নিছেন।
হ্যাঁ, রিস্ক অবশ্যই আছে,
এটা কোনো রিস্ক নাই তো না? আপনি যে একটা মেয়ে মানুষকে এভাবে গাছ উঠাতেন, এটা রিস্ক না?
অবশ্যই রিস্ক, তবে সবাই যেন এই কাজটা না করে।
তো সেই ক্ষেত্রে আপনি
অনেক মেয়ে আছে চেষ্টা করে, আসলে মেয়ে মানুষ কিন্তু নিজের হাতেই উঠতে পারে না।
আচ্ছা
তারপরে এই একটা মেশিন, এটা ওয়েট আছে মিনিমাম আপনার সাত কেজি।
সাত কেজি এই জিনিসগুলোর ওজন।
হ্যাঁ, এই জুতার ওজন হচ্ছে সাত কেজি।
আচ্ছা আচ্ছা
এই সাত কেজির ওয়েট নিয়ে একটা মেয়ে কিন্তু ওই সহজে উঠতে পারবে না, তো ওদেরও অনেক কষ্ট করা লাগছে উঠতে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা এই কাজটাই করবেন যে হচ্ছে কেউ আপনারা ঘরের বাইরে, বাড়িতে বা আশেপাশে কেউ এই চেষ্টাগুলো করবেন না, বিপজ্জনক।
চেষ্টা মানে বিপজ্জনক। এখন এই যে মেয়েকে যে শিখাইলেন, যদি সে দুর্ঘটনা পড়তো,
না, আমি বলে দিচ্ছি যে অল টাইম তোমার ওঠার প্রয়োজন নেই, তোমার ইচ্ছা ছিল তোমাকে শিখেছি, কিন্তু হ্যাঁ খালাতো বোন
সেই মেয়েটা কি আপনার আত্মীয়? ও খালাতো বোন। এই খালাতো বোনকে শিখাই যান, যদি এই খালাতো বোন যদি কোনো দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই ড্রাইভার কে নেবে?
না না, আমি বলে দিচ্ছি সবসময় এটা করা যাবে না।
সবসময় করা যাবে না, তাই না? দেখি আপনি কতবার উঠছেন গাছে একটু জানাবেন আমাদেরকে।
আমি অনেকবার উঠছি, চার পাঁচবার উঠেছি।
মানে প্র্যাকটিসের সময় কোনো দুর্ঘটনা পড়ছিলেন কি?
না না।
কোনো প্র্যাকটিসের সময় কোনো দুর্ঘটনা হয় না?
না।
আচ্ছা প্রিয় দর্শক, কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় না। তাহলে আমরা আজকে কি এখন উঠতে পারবো গাছে? এখন উঠতে পারবেন?
হ্যাঁ পারবো।
এই ড্রেস আপ পরে উঠে যাবেন?
হ্যাঁ।
মানে হাতে পায়ে জামার মধ্যে ময়লা লাগবে না?
সমস্যা নেই।
তাও উঠতে পারবেন?
হ্যাঁ।
এখন কি দেখা দেখতে চাইবো আমরা যদি কোনো দুর্ঘটনা বিপদ হয়?
কেন, আপনারা চাইলে দেখতে পারেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বুটগুলো খুলে ফেলতেছে সে, এখন এই মেয়েটা উঠবে। এখন আমরা দেখার চেষ্টা করবো যে মেয়ে মানুষ হয়েও সে কিভাবে গাছে উঠে। এই এই জিনিসগুলো ব্যবহার করে, মূলত এই বুটগুলো ব্যবহার করে এই গাছে উঠবে। আমরা এখন এই রশিগুলো, এই রশিটা কিসের জন্য ভাই?
এটা ওই যে সেফটি বেল্ট, মানে কোমরে লাগাই, ঠিক আছে?
মানে যদি বাই চান্স।
বাই চান্স যদি কোনো সমস্যা হয় তো গাছের সাথে মানে সেভাবে লেগে পড়বে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পারতেছেন আমরা আছি এখন অবস্থান করতেছি গাইবান্ধাতে। এখানে এসে এই ঘটনাটা দেখতে পারেন। আপনার ভিডিওটি শেয়ার করবেন যে একটা মেয়ে মানুষ পর্যন্ত এই গাছে উঠতে পারে। আশ্চর্যজনক ভাবে হলেও সত্য যে এত সহজে এই গাছে উঠে যায়। ভিডিওটি শেয়ার করবেন এত পরিমাণে যে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে এইটা ব্যবহার করে একটা মেয়ে মানুষ পর্যন্ত গাছে উঠতে পারে। আমরা আর সেই মেয়ে মানুষটাকে গাছে উঠাচ্ছি না এখন সন্ধ্যাবেলা যদি বা, কারণ কোনো একটা দুর্ঘটনা হলে আমাদের বিপদ হবে, সেই জন্য আসলে ভয় লাগতেছে যে ভিডিও করতে গিয়ে একটা দুর্ঘটনা পড়ছে। যদিও বা ঘটনা সত্য, কারণ হচ্ছে তারা কিন্তু উঠতে পারতেছে এগুলা দিয়ে। সে নাকি বত্রিশ জন মানুষকে শিখাচ্ছে, এর মধ্যে মেয়ে তিনজন। আচ্ছা, এগুলো শেখানোর উদ্দেশ্য কি? গাছে কোনো প্র্যাকটিস বা আপনাদের এলাকায় মনে হয় নারকেল গাছ বেশি
না, এগুলো আসলে মূলত হচ্ছে মানে ইচ্ছা, ইচ্ছার কারণে, মানে মূলত আসলে অনেক সময় নারকেল গাছ অন্য অন্য গাছে ওইভাবে ওঠা যায় না, বিশেষ করে নারকেল গাছ হচ্ছে কাঠের পিলার।
ওঠা যায় না? আচ্ছা আচ্ছা
তো অনেকে বলে, ভাই আমাকে একটু শিখান শিখান, এইভাবে শিখতে শিখতে প্রায় বত্রিশ জন শিখে গেছে।
আচ্ছা, যাই হোক, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।